পরিবারে ভাইয়া, আমি, বাবা মা সহ চারজনের সংসার। ভাইয়া ঢাকাতে চাকরি করত। হঠাৎ করে ভাইয়া একটি মেয়েকে পছন্দ করে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। ভাবিকে নিয়ে সপ্তাহখানেক বাড়িতে ছিল। তারপর সে তার কাজের জায়গায় চলে যায়। ঢাকাতে ভাবিকে নিয়ে তার সংসার আর চাকরি নিয়ে সে ব্যস্ত। এদিকে দেখতে দেখতে আমার পড়াশোনাটাও শেষ। বাবারও অনেক বয়স হয়েছে। আমি চাকরির জন্য অনেক চেষ্টা করলাম বাংলাদেশে, আমার কোনো চাকরি হলো না। কারণ মামা, খালু, দুলাভাই আর টাকা কোনোটাই আমার নাই, যেটা দিয়ে চাকরি পাওয়া যায় বাংলাদেশে। যাই হোক, একটু কষ্ট মষ্ট করে লোন টোন করে বাইরে যাওয়ার জন্য চেষ্টা করলাম, বাইরে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, আমার একটা ছোটোখাটো অফিসে ভালো একটা জব হয়। আমি সে অফিসে ডিউটি করতেছিলাম। আমার ওই অফিসে বাঙালি একটি ছেলে ছিল, সুমন নামের অফিস বয়। ওকে আমি ডেকে বললাম, সুমন, আমার জন্য একটু চা বা কফি নিয়ে আসো তো। সুমন চাটা দিয়ে পাশেই দাঁড়িয়েছিল। বুঝতে পারলাম সে কিছু একটা বলবে, এই জন্য দাঁড়িয়ে আছে। আমি জিজ্ঞাসা করলাম, সুমন, কিছু বলবা? কোনো কাজ আছে তোমার? আমতাম আমতাম করে বলতেছে, স্যার, একটি কথা বলবো, যদি কিছু মনে না করেন। আমি বললাম, জি বলো। সুমন তখন বলতেছিল, স্যার, আমার ইমোর মাই হিস্ট্রিতে একটা লেখা আছে, একটু পড়ে শোনাবেন? আমি বললাম যে হ্যাঁ, দাও। আমি তখন সুমনকে ওই ইমোর মাই হিস্ট্রি পোস্টটা পড়ে শোনালাম। সুমন বেশ খুশি, অনেক হাসি খুশি মনে হচ্ছিল। আমি জিজ্ঞাসা করলাম, আচ্ছা সুমন, মেয়েটি তোমার কি হয়? বলো, স্যার, সত্যি কথা বলতে আমি মেয়েটিকে চিনি না, তবে অনেক দিন যাবৎ পোস্ট করে আমি শুধু দেখি, আমি তো পড়তেও পারি না স্যার। তখন আমি বললাম, তুমি কি মজা পাও, কি লাভ পাও বলো? মেয়েটিকে কি দেখো, পড়তেও পারো না। বলে, স্যার, আমি মেয়েটিকে পছন্দ করি। আমি বললাম, মেয়েটিকে চিনো না, দেখো না, কীভাবে পছন্দ করো? বলে, স্যার, মেয়েটির চোখ দুটি অনেক সুন্দর, তাই না? এটা বলে হেসে সুমন আমার রুম থেকে বের হয়ে গেল। এইভাবে চলতেছিল। অনেকদিন পর সুমন তখন আবার চলে আসলো আরেকটি হিস্টোরি নিয়ে। পোস্ট করলো মেয়েটি, ওই পোস্টটা যেন আমি তাকে আবার পড়ে শোনাই। আমি তাকে পড়ে শোনালাম। তারপর এক পর্যায়ে জিজ্ঞাসা করলাম, আচ্ছা সুমন, তুমি কী মজা পাও, কী লাভ পাও বলো তো? বলে, স্যার, আমার ভালো লাগে, আমি মেয়েটিকে পছন্দ করি। তখন আমি বললাম, আচ্ছা সুমন, তুমি তো মেয়েটিকে দেখতেও পাও না, তার সাথে কথাও বলো না, তার তো মুখ বাঁধা, শুধু চোখ দুটি দেখা যায়, তাকে তুমি কিভাবে পছন্দ করো বলো? বলে, স্যার, ওর চোখ দুটি আমার খুব ভালো লাগে, আমি ওর চোখে প্রেমে পড়ে গেলাম। যাই হোক, সুমনের কথা শুনে আমি হেসে দিলাম। এক পর্যায়ে সুমনকে বললাম, সুমন, মেয়েটির সাথে কথা বলো। বলে, স্যার, আমি কিভাবে বলবো?
পরে আমি বললাম, দেও। আমি সুমনের ফোন থেকে মেয়েটির ওই মাই হিস্টোরিতে আমি সালাম দিলাম। বেশ কয়েক ঘন্টা পরে মেয়েটি সালামের উত্তর দিল। সুমন দৌড়ে আসলো ওর ফোনটা নিয়ে, স্যার দেখুন তো কি লিখলো। আমি বললাম, আমার সালামের উত্তর দিয়েছে। সুমন সেই খুশি। তারপরে যাই হোক, আমি পরের দিন আবার যখন সুমন হিস্টোরির পোস্ট নিয়ে এলো, স্যার পরে শোনেন তো কী লিখছে। আসলে মেয়েটি ইসলামিক পোস্ট করত। আমিও কেন জানি সুমনের মতো মেয়েটির ওই ইসলামিক পোস্টের উপর খুব দুর্বল হয়ে যাচ্ছিলাম। আমি আবার সুমনের মতো মেয়েটির প্রতি দুর্বল হয়ে যাব না তো? যাই হোক, আবার পরের দিন সুমন আসলো। আমি বললাম, সুমন, তোমার ফোন থেকে মেয়েটির মাই হিস্ট্রিতে তোমার নাম্বার দাও। বললো, স্যার দেন। দিয়ে বললাম, প্লিজ কল। আবারও বললাম, প্লিজ কল। এইভাবে 2-3 দিন চলে যাচ্ছে, মেয়েটির পোস্টের মধ্যে আমরা নাম্বার দিচ্ছি আর বলতেছি প্লিজ কল, কিন্তু মেয়েটি কল দেয় না। 4-5 দিন হয়ে গেল, মেয়েটি আর পোস্টও করে না। এখন তো সুমন মন খারাপ করে এসে বলে, স্যার নাম্বার দেওয়ার পর থেকে তো মেয়েটি আর পোস্টও করে না, এখন কি হলো? তখন আমিও এক পর্যায়ে ভাবলাম, ঠিকই তো, নাম্বারটা দেওয়ার পর থেকে তো মেয়েটি আর পোস্ট করে না, কি হলো? এইভাবে অনেক দিন চলে যাচ্ছে, মেয়েটি আর পোস্ট করে না। আমিও কেমন জানি সুমনের মতো মেয়েটিকে নিয়ে ভাবতে শুরু করলাম। মেয়েটির প্রতিও আস্তে আস্তে মনে হয় আমিও দুর্বল হয়ে গেলাম। মেয়েটি কেন পোস্ট করে না, কি হলো? তারপরে যাই হোক, প্রায় 20 দিন পর মেয়েটি একটা পোস্ট করলো, সে অনেক অসুস্থ ছিল। এটা শুনে আমার খুব খারাপ লাগলো। সুমন তো এক পর্যায়ে কান্নাই করে দিল। এটা কি হচ্ছে আর কি হবে বুঝতে পারতেছি না। একটি মেয়ের পোস্টের প্রতি আমি দুর্বল, সুমন দুর্বল, অথচ সেই মেয়েটিকে কখনো দেখিনি, কথাও বলিনি। তবে মেয়েটি সালামের উত্তরটাই শুধু দিয়েছিল। আজও পর্যন্ত মেয়েটির সাথে কথা হলো না। মেয়েটির প্রতি আমিও কেমন জানি সুমনের চেয়ে বেশি দুর্বল হয়ে গেলাম। যেদিন শুনলাম মেয়েটি খুব অসুস্থ ছিল, 20 দিন পর মেয়েটি এসে পোস্ট করলো, আমি অনেক অসুস্থ, আমি হসপিটালে ভর্তি ছিলাম, সবাই আমার জন্য দোয়া করবেন। মেয়েটির জন্য কেমন জানি অন্তর থেকে দোয়া চলে আসলো। তো একদিন মেয়েটিকে বললাম, প্লিজ কল দেন না এই নাম্বারটিতে। মেয়েটি তখন বলল, সরি।